রিকের ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আর অনেক দিন পরে আজকে ব্লগ শুরু করলাম। অনেক দিন বলতে অনেক দিন পরেই আজকে তো সবাই জানো আজকে শুভ ষষ্ঠী। আর আমার বর নেই, মেয়ে ষষ্ঠী হবে আমার। আমার মা ডেকেছে আমাকে, বলছে জামাই নেই কি হয়েছে, তুই আয় তাহলে ষষ্ঠীতে খাওয়া দাওয়া হবে, দিদিও আসবে, সব কিছু তোমাদের দেখাবো। তাহলে চলো বেশি কথা বলবো না। আমি দেখো পুরোপুরি রেডি হয়ে গেছি। গরমের মধ্যে হালকা করে এই জামদানিটাই আমি পরে নিয়েছি। তাহলে চলো যা যাক বাপের বাড়ি যেয়ে তারপরে আবার দেখাবে। রাস্তায় আর কোনো ভিডিও দেবো না। আর ব্যাগও আমার গোছানো হয়ে গেছে, এই দেখো ব্যাগের মধ্যে মিষ্টি দইও নিয়ে নিয়েছি। তাহলে চলো যাওয়া যাক। এসে বসে পড়েছি আর মা এদিকে পুজো দিচ্ছে। গোছ গাছ চলছে, পুরো গোছ গাছ কমপ্লিট হবে তারপরে তোমাদের দেখো। আর আমার দেখো গরমে এসেছি, মুখ চুলকে চুলকে আমার কি হয়ে গেছে মুখের অবস্থাটা দেখো, খুব চুলকাচ্ছে মুখ। আর গায়ে এত পরিমাণে আমার ঘামাচি উঠেছে তা কি বলবো। চলে এসেছি। আর দেখো রান্না করতেও বসে গেছি। এখানে ডাল, মুগের ডাল সিদ্ধ করছি, আর এখানে দুধ জাল হচ্ছে। আর এখানে মাছের মাথা আমি লবণ হলুদ দিয়ে মাখাইনি এখনো, সবই দিয়েছি। আর এই যে এখানে কাতলা মাছ আছে, ফ্রিজে ছিল যেহেতু এটাকে জলে ভিজিয়ে রেখেছি। আর আমি আসার আগে আমার মার পুরো এটা কক মুরগি কেটে পুরো কমপ্লিট করে রেখে দিয়েছে। আর এই যে এখানে তালের শাঁস, আমার ছেলে দেখো খালি গায়ে গরমেতে তালের শাঁস খাচ্ছে। গরমেতে কেমন হয়ে গেছে, এত গরম রান্নাঘরটায়। এই দেখো এই সাইডটা শুধু একটা জানলা, এই দিকটায় পুরো দেয়াল, এদিকটা একটাও জানলা নেই। গরমেতে পাগলা কমপ্লিট। আর গরমে কি বলবো, এই যেখানে মাংস হয়েছে, এখানে কাতলা মাছের তেল ঝাল, এখানে বেগুন ভাজা, আর এখানে চাটনি আমের, পাকা আমটা পেকে পেকে গেছে গাছের। আর এখানে ডাল করেছি মাছের মাথা দিয়ে। এই গরম, এত গরম বেশি কিছু খাওয়া যাবে না, এই সাধারণভাবে এইটাই মা রান্না করেছে। তাহলে চলো খাওয়া দাওয়া করে নেওয়া যাক, তারপরে আবার দেখা হবে। আর আমার অবস্থাটা দেখাবো তোমাদের। দেখো চুল ছেড়েছি, যেহেতু আমি মাথা ঘষেছি, চুলটা ছেড়ে রেখেছি, আর মানে গরমে ঘেমে যাচ্ছি। আর সবাইকে একটা কথাই বলবো, ষষ্ঠীতে আনন্দ করো কিন্তু খাওয়া দাওয়া খুব সাবধানে। সবাই জানো যে এতটাই গরম, আমাদের এখানে বেশিরভাগ মানুষই না স্টক করে মরে যাচ্ছে। আজকের দিনে বলতে নেই, তবুও বলছি সবাই খুব সাবধানে খাওয়া দাওয়া করো, সাবধানে ঘোরাঘুরি করো। দেখো আগে নিজেদের শরীরটা, তারপরে অন্য কিছু। ওর জন্যই বলছি সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর ভালোভাবে সবাই ষষ্ঠীটা পালন করো। এমন কিছু করো না যাতে নিজেদের ক্ষয়ক্ষতি হয়। এইটুকুই বলার ছিল। আর খুবই সিম্পল সাধারণ খাওয়া দাওয়া করো সবাই। তাহলে চলো খেয়ে নিই, তারপরে আবার দেখা হবে। নাইটি আবার চেঞ্জ করে নিয়েছি, নিয়ে এই যে গরমের মধ্যে ভিডিও দিতেও পারছি না।
ওম শান্তি ওম শান্তি করছি, ওম শান্তি ওম শান্তি ওম শান্তি, টাটা টাটা বাবা।
এই যে মা সন্ধ্যা দিচ্ছে এদিকে, মা আবার ওম শান্তি ওম শান্তি, আর মা ঘরে সন্ধ্যা, মা সন্ধ্যা দিচ্ছে।
গেলাম বাজারে, যে কি কি কেনাকাটা করলাম সেটা আজকে আর দেখাবো না, আজকে রাত হয়ে গেছে। আর রাতের খাবার দাবার খেয়ে নিয়ে ভিডিওটা আমি একেবারে কালকে শেষ করব, আজকে আর করছি না, একেবারে বাড়ি যেয়েই ভিডিওটা আমি শেষ করব। তাহলে চলো এখনকার মতো ভিডিওটা এখানেই অফ করছি, কালকে ভিডিওটা পুরো শেষ করব। বারবার বলছি এখন আর ভালোই লাগছে না আজকে। দেখো আমার ঘুমও এসে গেছে, রাতও হয়ে গেছে। আর এখানে দেখো আমার দিদির ছেলে আর আমার ছেলে খেলা করছে দুজনে মিলে ওরা, তাহলে ওরা খেলা করতে লাগুক। আর এদিকে আমি টিভি দেখছি বসে বসে, আর এখানে বসে আছি খাটে। তাহলে চলো খাওয়া দাওয়া করে শোয়া যাক, তারপরে আবার কালকে সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আর উঠেই এতটা রোদ, তোমাদের বাইরেটা আমি দেখাবো। আর দেখো রান্নাঘরে চলে এসেছি উঠেই, সকালে বাসি কাজ কমপ্লিট হয়ে গেছে। মার সাথে আমি আজকে সকাল সকাল উঠে বাসি কাজ সব সেরে নিয়েছি। আর নিয়ে ছেলে বললো কি যে আমি এ খাবো না, কি ভাত খাবে না, ভাত ছিল এই যে এখানে লুচি করেছি দেখো, আর মাংস তরকারি ছিল, তাহলে এইগুলো দিয়ে ছেলেকে দেবো। আর দেখো এরা সব বাচ্চা কাচ্চা মিলে এখানে কি করছে সেটাও তোমাদের দেখো। এখানে দিয়ে দিয়েছি লুচি আর মাংসর ওই ঝোল আর দু এক পিস ছিল ওটা ওকে দিয়েছি। আর এখানে দেখো এই আমড়াটা কে কে চেনো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। এটা সেই বুনো আমড়া তো, এটা সেই এই আটিগুলো মোটা হয় যে আমরা বুনো আমড়া বলে। এই আমড়া দেখো, ওটা দেখো মিক্সচার, এগুলো সব দাদার ছেলে মেয়ে, এই যে সবাই এরা খেলা করছে। আর আমার রাজপুত্র এখানে বসে আছে দেখো। আর খুব গরম, বাইরেটা দেখো রোদরা। আমাদের বাড়ির সাইডে সকালের পরিবেশটা তোমাদের দেখাবো। ছেলেকে আগে খাইনি, আর মা দেখো লঙ্কা খেয়ে আমি ঘুমিয়ে পড়েছি। আর দেখো গলাটাও যেন কেমন একটা ফ্রিজের জল খেয়ে খেয়ে গলাটা বসে গেছে। আস্তে আস্তে কথা বলছি, জানি না কতটা ভয়েস তোমরা শুনতে পাচ্ছ। আর বলেছিলাম আমাদের বাড়ির বাইরের পরিবেশটা তোমাদের দেখাবো, তাহলে চলো দেখো কেমন। মা তো রান্না করছে ভিতরে। আর এই দিকটা দেখো পাট বাগানটা দেখো। আর সকালে এতগুলো জামা কাপড় সব কেচে দিয়েছি আমি। দেখো হাওয়াটা খুব সুন্দর, বুঝতে পারছো কেমন হাওয়া আসছে দেখো। এইদিকে আমাদের বাড়ি, এই যে বাড়ির সামনে এটা সবুজ সবুজ, আর এইদিকে দেখো কত পাট বাগান একটা বড় সামনে। অনেকের বাড়ির সামনেই পাট বাগান আছে, যাদের গ্রামে বাড়ি তারা অবশ্যই জানবে। আমাদেরও বাপের বাড়িটাও গ্রামে, শ্বশুর বাড়িটাও গ্রামে, কিন্তু ওখানে তো চাষবাস হয় না, জায়গা নেই। কিন্তু এই যে পুরো, আর এইটা তো পিসির বাড়ি ওইটা। আর এই যে আমাদের সামনের পরিবেশটা। স্নান করে আমি একেবারে ডাইরেক্ট পুজো দিতে চলে এসেছি। মা রান্না করছিল, ওর জন্য আমি বলছি গরমে মা রান্না করছে তাহলে আমি পুজোটা দিয়ে দিই। আর আমি এখানে পুজো দিতে চলে এসেছি। তাহলে দেখো গরমে তো দেখতে পাচ্ছ আমার মুখের কি অবস্থা, মুখ খুবই চুলকাচ্ছে, এতটাই গরম, এখানেও গরম, তবু হাওয়া হচ্ছে বলে না অনেকটা মানে ভালো লাগছে। তাহলে এই যে পুজো দিয়ে আমার কমপ্লিট।
ওখানে মা কালী আছে, রাধা কৃষ্ণ আছে, লক্ষ্মীনারায়ণ আছে, গুরুদেব আছে, কৃষ্ণ আছে। আর এখানে এই যে কার্তিক ঠাকুর, সোনা কার্তিক। এই তাহলে চলো, পুজো দেওয়া তো কমপ্লিট হয়ে গেল। এবার একটু শোবো, শুয়ে একটু খাওয়া দাওয়া করে তারপরে বিকালের দিকে বাড়ি যাব। আর বাড়ি যেয়েই আজকে ব্লগটা শেষ করব। তাহলে পুরোটা দেখতে থেকো, অবশ্যই ভালো লাগবে। ছোটোখাটো করে সাধারণ করে এই ভিডিও করলাম। দেখো আমার ক্যামেরা ধরার কেউ নেই বলে আমি ভালো করে ভিডিও করতে পারি না, একে ক্যামেরা ধরি একাই করি, যেটুকু পারি আমি সেইটুকুই দেওয়া। গোছানো কমপ্লিট গরমেতে, চলো যাওয়া যাক। এই যে আমার বাপের বাড়ি এইটা, বাড়ি যাচ্ছি এখন, ছেলে চলে গেছে আগে, আমাকে এখন যেতে হবে, ছেলের পড়া আছে যেহেতু। তাহলে টাটা বাই বাই করে দিলাম মাকে। ও মা আসতে হবে না, আমি চলে বাড়ি চলে এসেছি।
বাড়ি থেকে
আর এসেই দেখো ড্রেসও বদলে নিয়েছি। আর প্রত্যেকটা মেয়েদেরই হয় বাপের বাড়ির থেকে আসার সময় একটু মনটা খারাপ লাগে, তবুও এটা আমাদের সয়ে যায়। প্রত্যেকটা মেয়ের আমি মনে করি এটা সয়ে যায়। আমার মার একটু মনটা খারাপ খারাপ ছিল, দাঁড়িয়েছিল, আমি দেখাতে পারিনি। মা দাঁড়িয়েছিল, আমি যতক্ষণ না রাস্তাটা পার হচ্ছে আমার মা দেখেই যাচ্ছে, আমাকে দেখেই যাচ্ছে। আমি বললাম তুমি চলে যাও, আমি যতক্ষণ দেখতে পেয়েছি আমি বলছি তুমি চলে যাও, বাড়ি যাও, গরমে বাইরে দাঁড়াতে হবে না, আমি ঠিক চলে যাবো। আমি টোটো করে চলে এসেছি। আর আমার বাপের বাড়ির থেকে আমার বাড়ি শ্বশুর বাড়ি বেশি ডিফারেন্স না, একটা স্টপেজ, মানে যেমন কুলিয়াগার আর রামচন্দ্রপুর। কুলিয়াগারে আমার শ্বশুর বাড়ি, রামচন্দ্রপুর আমার বাপের বাড়ি। ওখান দিয়ে চলে এসেছি। আর বলেছিলাম আমি বাড়ি এসেই ব্লগটা শেষ করব। তাহলে চলো আমার বাপের বাড়ি থেকে ষষ্ঠীতে জামাইকে মানে আমার বরকে আর আমাকে কি দিল সেটাই তোমাদের দেখাবো। দেখি ভিডিওটা আজকে শেষ করে দেবো, আর বড় করবো না, যেহেতু আমি কালকে ভিডিওটা শুরু করেছিলাম, বারবার বলেছি আমি শেষ করবো না, আজকে করবো। তাহলে চলো দেখি। হলুদ জামদানিটা দিয়েছে, আর বেশি খুলে দেখাচ্ছি না, পরলে তো অবশ্যই দেখতে পারবে। এই যে আমাকে এটা দিয়েছে। আর আমাদের ওর বাবা না গরমেতে বেশি মানে কি বলবো এ জামা পরতে পারে না, এমনি ঘামে, ওই জন্য আমি এরকম একটা হালকা কালারের গেঞ্জি এনেছি। কেমন হয়েছে আমাদের দুজনের ড্রেসটা বলো। আর ছেলের দুটো গেঞ্জি আছে, ওটা দেখালাম না, ও পরে নিয়েছে। এই হচ্ছে আমার বাপের বাড়ির উপহার দেয়া ষষ্ঠীতে। আর এইসব। আর আমরা কি দিলাম আমার মাকে, মা যেহেতু বলেছিল যে শাড়ি দিবি না, ওর জন্য মাকে টাকা দিয়েছি। এবার মা যা পারে কিনে নেবে, কিন্তু বেশি টাকা দিইনি, আগেই বলছি 500 টাকা দিয়েছি। আমি দেখো আমি তো কাজ করি না, আমার স্বামীর টাকাই আমার টাকা, তো ওর থেকে আমি 500 টাকাই দিলাম মাকে। বলেছি মা তুমি কিছু কিনো কি খেয়েও খেয়ে নিও। আর এইসবই। আর তোমরা তো দেখলে জামাই ছাড়া জামাই ষষ্ঠী হলো, অতটাও ভালো করতে পারিনি, ভিডিও তো ভালো করতেই পারি না আমিও, আর করি কি আর উল্টোপাল্টা কথা বলে লাভ, সময় নষ্ট করবো না, আর বেশি কথা বলবো না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার সাবস্ক্রাইব বাটনটা চিপে দিও, আর আমার পাশে থেকো, এইভাবে আমাকে ভালোবাসা দিও। আর আমি যারা আমাকে কমেন্ট করে আমি অবশ্যই কমেন্টগুলো পড়ি আর কমেন্টে রিপ্লাইও করি। তোমাদের ভালো মন্দ সব কিছু কমেন্ট করে আমাকে জানাও, অবশ্যই আমি কমেন্টে রিপ্লাই করব। আমি দেখো আমি তো খুব আমি আগেও বলেছি, এখনও বলছি, অতটা আমি আমার ক্যামেরা ধরার লোক নেই, অত ভালো আমি কিছু পারি না, ওর জন্য আমি ভালো করে সব কিছু করতে পারি না, ঠিক আছে? কেউ যদি একটা ব্যাক সাপোর্টে থাকে, সবাই জানো প্রত্যেকটা কাজের পিছনে যদি একটা ব্যাক সাপোর্টার না থাকে সে কিন্তু হয় না, করা যায় না, কোনো সম্ভব না। আমি একা যেটুকু পারি সেটুকুই তোমাদের দেখাই, সেটুকুই চেষ্টা করি, কোনোটা আমি লোকের থেকে নিয়ে নকল করি না। আমি নিজের ক্ষমতায় যেটুকু দূর যেতে পারি আমি সেটুকুই করতে চাই, আর এইভাবেই এগিয়ে যেতে চাই। ভবিষ্যতে আমি যদি কিছু হতে পারি অবশ্যই পাশে থাকবো সবার। আর তোমাদের ভালোবাসাই হচ্ছে আমাকে আগিয়ে নিয়ে যাবে, এটুকু আমি বিশ্বাস করি। তোমরা যেমন আমাকে ভালোবাসা দিচ্ছ এরকম আমাকে ভালোবাসা দিও। তাহলে চলো, পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আর সবাই ষষ্ঠী কেমন কাটালে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তাহলে চলো, টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। টাটা।